হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি খাজা ওসমান শরীফ রহমতুল্লাহ হাতে বায়াত ছিলেন। বায়াত হওয়ার পরে সাথে সাথে হক্কানি পীর খেলাফত দেনা, কিছুদিন সবক রিয়াদ করতে হয়, আমল করতে হয়। কিছুদিন রিয়াদত মুজাহাদা আমল করার পরে খাজা ওসমান শরীফ রহমতুল্লাহ আলাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে খেলাফত দিয়েছেন। খেলাফত দেওয়ার পরে পীর সাহেবে বলেছেন, আই মঈনুদ্দিন চিশতি, তোমার যদি সময় থাকে, অসুবিধা না হয়, আরো কিছুদিন আমার সহবতে থাকো। পীর সাহেবের অর্ডার, পীরের অর্ডার বুঝে আসুক বা না আসুক মানতে হয়। বমাই সজ্জা দারঙ্গি কোন গরত পীরে মগা গোজত কেসাল এক বে খবর নবুয়ত জেরা হো রসমে মঞ্জিল হা। হক্কানি পীরে নাহক বলবে না, যে অর্ডার করেছে বুঝে না আসলেও মানতে হবে। খেলাফত হওয়ার পরে বলেছে আমার সহবতে কিছুদিন থাক। যতদিন নিজের পীর খাজা ওসমান শরীফ রহমতুল্লাহ আলাইহি জীবনে বাঁচেছিলেন, খেলাফত পাওয়ার পর আরো বিশ বৎসর নিজের পীরের সহবতে ছিলেন। মুরিদ বেশি দিন পীরের সহবতে থাকিলে পীরের সহবতের বরকতে আল্লাহ পাক কলবে নূর পয়দা করে, পুরো নূর হইয়া যায়। এই জন্য তো খাজা ওসমান শরীফের বেশি দিন সহবতে তাহার বরকতে হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির চেহারাতে আল্লাহ পাক এমন নূর দান করেছেন, যার চেহারা দেখে নব্বই লক্ষ কাফের কলমা পড়ে মুসলমান হয়েছেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী বলে, তু মুকাম্মল আজ কমালে কেস্তে, তু মুজম্মল আজ জমালে কিস্তি। নিজকে নিজে বলে, ও হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী, তুমি এই কমাল কোথায় পাইলা, এই দৌলত এই বুজুর্গে কোথায় পাইলা? তু মুকাম্মল আজ কমালে কিস্তি, তু মুজম্মল আজ জমালে কিস্তি। কোথায় পেলে জমাল, এই দৌলত, এই বুজুর্গি? আবার প্রশ্ন করে নিজে উত্তর দেয়, মন মুকাম্মল আজ কমালে হাজিয়ম, মন মুজম্মল আজ জমালে হাজিয়ম। আমি এই কমাল এই বুজুর্গি পাইছি হযরতে সৈয়দ তায়েফা হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ সহবতের বরকতে, বুজুর্গানে দিনের সহবতের বরকতে আল্লাহ কামাল দান করে, কামেল হয়। বুজুর্গানে দিনের সহবতের বরকতে, ফয়েজ বরকতে আল্লাহ কলবের মধ্যে নূর পয়দা করে। আমাদের তো সমস্ত বুজুর্গানে দিন এই লাইনে আসে ছিল। সৈয়দ তায়েফা হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, নূর মোহাম্মদ জিনজানবী রহমতুল্লাহ খলিফা, ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ খলিফা, হযরত হুজ্জতুল ইসলাম কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ খলিফা, শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি সৈয়দ তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির খলিফা ছিলেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি হযরত সৈয়দ তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির খলিফা ছিলেন। দারুল উলুম দেওবন্দের প্রথম শেখুল হাদিস হযরত মাওলানা ইয়াকুব নানতবী রহমতুল্লাহ আলাইহি তিনিও হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির খলিফা ছিলেন। এই জন্য বলেছে সৈয়দ তাইফা আমাদের জামাতের সবাই মুরব্বী। এইভাবে হযরতে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ খলিফা অনেক ছিলেন। রশিদ আহমদ গঙ্গুহির খলিফা হযরতে সৈয়দ হযরতে শেখুল ইসলাম সৈয়দ হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। এবং বাংলার জমিনও ছয়জন তস্করাত রশিদ আছে। ইমাম রব্বানী রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ খলিফা ছিলেন। তার মধ্যে একজন হাটহাজারী মাদ্রাসার মুরব্বী সরপরস্ত হযরতে মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন উজনির বড় কারি সাহেব হযরতে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন দক্ষিণ চট্টগ্রাম সাতকানিয়া ডলুকুল গ্রামের মাওলানা মুখলিসুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন আনোয়ারা পশ্চিম হাইলদরের মাওলানা রমিজ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, আর দুজন উত্তরবঙ্গে এই প্রসিদ্ধ ছয়জন খলিফা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ছিলেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ খলিফা আশরাফুস সাওয়ানেতে যেগুলো লিখেছে মোটামুটি বাংলার জমিনে পাঁচজন পাইছি লেখা। তার মধ্যে একজন হাটহাজারী মাদ্রাসার সাবেক মোহতামেম হযরত মাওলানা শাহ আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন হযরত মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আরেকজন কিশোরগঞ্জ জামিয়া ইমদাদিয়ার প্রতিষ্ঠাতা মোহতামেম হযরত মাওলানা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন ফেনী সরস্বতী মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা নুরবক্স সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেকজন পটুয়াখালীর মাওলানা মকসুদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি। মাওলানা নুরবক্স সাহেব রহমতুল্লাহ খলিফা ছিলেন ওলামা বাজারের হযরত হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। মাওলানা আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ খলিফা আমাদের মধুপুরের ফিসা হুজুর রহমতুল্লাহ দামাত বরকাতুহুম। আমাদের এটা হামা শেরান জাহাঁ বস্তায় সিলসিলা আন রুবা বহিলা চাষা বেকসালতে সিলসিলারা। আমাদের সমস্ত মুরব্বিয়ানে কারাম বুজুর্গানে দিন এই বায়াত মুরিদের সিলসিলার ভিতরে দাখিল ছিল, কেউ বাইরে নাই। আমাদের মুরব্বিয়ানে কারাম এলমে জাহিরি এলমে বাতেনি দোনোটার জামে ছিলেন। এমনকি সারি ইমাম সারি ইমামেরও ফিরেছিল, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ ফিরেছিল হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফিরেছিলেন জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ফের ওস্তাদ ফিরো হযরত ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বলের ফিরেছিলেন বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি। আমাদের সমস্ত বুজুর্গানে দিন বায়েত মুরিদের সিলসিলাতে দাখিল। এই এই ওসিলা কামেল মুকম্মল হয়েছেন। কোন বুজুর্গের সোহবত ব্যতীত কামেল হয় না। আরফে রুমি কি বলে? খুদ বখত কামেল নশুদ মাওলায়ে রুম তা গোলামে শমসে তিবরিজি নশুদ। মৌলানা রুম নিজে নিজে কামেল হয় নাই, বুজুর্গ হয় নাই। শামসুদ্দিন তিবরিজি রহমতুল্লাহ হাতে বাইত হয়েছেন, বাইতর আমল করেছেন, রেয়াত কষ্ট করেছেন, খেলাফত পাইছেন, তো কামেল হয়েছে। নিজে নিজে কেউ বুজুর্গ হইতে পারে না, কোনো বুজুর্গর সহবতে থাকতে হয়। কুতুব আলম হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব হাটহাজারী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দ থেকে দরে হাদিস শেষ করে রশিদ আহমদ গঙ্গুহির দরবারে তিন বছর সবক ইয়াদ করেছেন, আমল করেছেন, তারপরে খেলাফত পাইছেন। আমাদের বুজুর্গানের দিনের ওসিলা আল্লাহ তাআলা বুজুর্গের সোহবতের বরকতে কামেল মানা। সোহবতে সা লে তোরা সালে কোন, সোহবতে তালে তোরা তালে কোন। মানুষ ডাক্তারের সোহবতে থাকলে ডাক্তার হয়, মাস্টারের সোহবতে থাকলে মাস্টার হয়, উকিলের সোহবতে থাকলে উকিল হয়, আল্লাহর ওলিদের সোহবতে থাকলে ওলি হয়, কামেল হয়, বুজুর্গ হয়। গর্ত সঙ্গে খারাও মর মর সবে চৌব সাহেব দিল রসে গৌহার সবি। তোমার দিল ফাত্তর, তোমার দিল নরম হয় না, মজা না। আল্লাহর ওলিদের সোহবতে যাইয়া দেখো, তারপরে বুঝিবা তোমার দিল মোমত্তাকে আল্লাহ নরম বানাই দিবে আল্লাহর ওলিদের সোহবতের বরকতে। হযরত খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাই ব্যারিস্টার ছিল সরকারি। হাকিমুল উম্মত আশরাফ আলী থানবীর দরবার আসবে, হযরত আমাকে বায়াত করান। আশরাফ আলী থানবী বলে, তোমার মতো মানুষকে বায়াত করে নাই। এই সরকারি ব্যারিস্টার নেকটাই ছিল, স্যুট বোট হোট এগুলো ছিল, দাঁড়ি টাড়ি ছিল না। তোমার মতো এই ধরনের মানুষকে আমি বায়াত করাই না। খাজা আজিজুল হাসান মজরুবের আল্লাহ নিয়ত ভালো ছিল, তকদির নসিব ভালো ছিল। বলাই হযরত আপনি যেভাবে হুকুম করেন এভাবে আমল করব, আমল করিবে করব, তাহলে দাড়িতে আর হাত দিবে না। ওয়াদা হুজুর আর দাড়িতে হাত কেসি লাগাইব না। আর নেকটাই চিনি ফেলাই দাও, ফেলাই দিছে। লম্বা জুব্বা ভরো, জুব্বা ভরিছে। মাথায় টুপি আর ফাঁকরি লাগ, টুপি আর ফাঁকরি লাগাইছে। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত লম্বা জুব্বা টুপি আর ফাঁকরি বাদ দেয় নাই। আর সহবতে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সোহবতের বরকতে, বুজুর্গানে দ্বীনের সোহবতের বরকতে, আল্লাহর ওলির সোহবতে থেকে আল্লাহ ওলি বানায়, বুজুর্গের সব বুজুর্গ বানায়। আপনাদের বড় সৌভাগ্য, আর সব বুজুর্গানে দ্বীন চলে গেছে, চলে যেতে আছে। আলহামদুলিল্লাহ, সামনে বলো ঠিক আছে, মধুপুরের পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুম, আপনাদের এখানে আল্লাহর ওলি বুজুর্গ আছেন, ওনার সোহবতে থাকিবেন। আল্লাহ পাক যত বেশি থাকার তৌফিক দান করে থাকিবেন। আল্লাহ পাক রহমতুল্লাহ আলাইহি কবুল করুন, হযরতে বায়াত করাবেন, সবাই বায়াত হইবেন, সিলসিলাতে দাখিল হইবেন। আল্লাহ পাক কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।